নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের দু হাজার চব্বিশের অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। এখানেতে কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে, কত টাকা করে scholarship পাবে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি কোনো রকম স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে একটা পয়েন্ট মিস করে গেলে আপনাদেরই বুঝতে অসুবিধে হবে। ভিডিও শুরু আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডিসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকে। ফার্স্ট আমরা দেখব যে এখানেতে কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখুন কি বলছে, the scheme benefit student studying in regular mode in class eleven and twelve and the under graduate level in science, arts, commerce, engineering, medical and technical অথবা professional course, post graduate level student pursuing science, arts, commerce and technical অথবা management. This scholarship will be sanctioned to deserving student on merit cum means criteria. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট রেগুলার মোডেতে ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ এবং গ্র্যাজুয়েশান কোর্সে ভর্তি হয়েছেন তারা পাবেন। তার সাথে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং টেকনিক্যাল অথবা প্রফেশনাল কোর্স নিয়েও যদি কেউ করে থাক কোর্সে ভর্তি হন তারা পাবেন। তার সাথে পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের স্টুডেন্টরাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর কারা করতে পারবে? Student should pass in the year two thousand twenty four, two thousand twenty three or twenty two or two thousand twenty one or two thousand twenty. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট দু হাজার চব্বিশ, তেইশ, বাইশ, একুশ এবং কুড়ি পাস আউট করেছেন তারা এখানেতে অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং যারা লাস্ট পাস আউট যারা করেছেন, যে পাস আউট করেছেন আপনারা কুড়ি থেকে চব্বিশের মধ্যে, সেই সমস্ত ক্যান্ডিডেটদের সিক্সটি পার্সেন্ট নাম্বার যদি আপনারা পেয়ে থাকেন তাহলে কিন্তু এখানেতে অ্যাপ্লিকেশান করতে পারবেন। যে সমস্ত ক্যান্ডিডেটদের ফ্যামিলি ইনকাম বছরে আড়াই লক্ষ টাকার নিচে আছে সেই সমস্ত ক্যান্ডিডেটই কিন্তু এখানেতে অ্যাপ্লিকেশান করতে পারবে। হয়তো অনেকে বলবে যে মেরিট স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আর নবান্ন স্কলারশিপকে একসাথে অ্যাপ্লিকেশান করা যাবে না? দুটো scholarship এর জন্যই কিন্তু একসাথে অ্যাপ্লিকেশান করা যাবে না। যে সমস্ত ক্যান্ডিডেট সিক্সটি পার্সেন্টের ওপর নাম্বার পেয়েছে তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করবেন এবং ফিফটি থেকে fifty nine point nine percent number যারা পেয়েছেন, অর্থাৎ ফিফটি পার্সেন্টের ওপরে মার্কস আছে কিন্তু সিক্সটি পার্সেন্টের নিচে মার্কস আছে, তারা নবান্ন স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবে। এছাড়া যে সমস্ত ক্যান্ডিডেট হয়তো অনেকে বলবেন যে বছরে পারিবারিক ইনকাম আড়াই লক্ষ টাকার বেশি কিন্তু সে সিক্সটি পার্সেন্টের ওপর নাম্বার পেয়েছে, তারা কি অ্যাপ্লিকেশান করতে পারবে? না, যে সমস্ত ক্যান্ডিডেটের ফ্যামিলি ইনকাম বছরে আড়াই লক্ষ টাকার নিচে আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। কত টাকা করে scholarship পাবেন সেখানে তারও একটা লিস্ট এখানে দেওয়া আছে। যেমন আন্ডার গ্র্যাজুয়েট আর্টস নিয়ে যদি কোয়ালিফাই পড়াশোনা করেন তাহলে মাসে হাজার টাকা করে, অর্থাৎ এক বছরে বারো হাজার টাকা পর্যন্ত আপনারা পাবেন আর্টস এবং কমার্সের ক্ষেত্রে। সায়েন্সে আন্ডার গ্র্যাজুয়েশনে মাসে দেড় হাজার টাকা করে পাবেন বারো মাসে, টোটাল একবারে টাকাটা এখানে দেওয়া হয়। এখানে পার মান্থ হিসাবে আপনাদেরকে দেখানো হয়েছে। আদার্স প্রফেশনাল কোর্স যেটা আছে, আদার্স প্রফেশনাল কোর্সের যারা আন্ডার গ্র্যাজুয়েটে আছেন তাদের ক্ষেত্রেও মাসে দেড় হাজার টাকা করে। পোস্ট গ্র্যাজুয়েট আর্টস কমার্স যারা আছেন তাদের ক্ষেত্রে মাসে দু হাজার টাকা করে, অর্থাৎ এক বছরে চব্বিশ হাজার টাকা পাবেন। পোস্ট গ্র্যাজুয়েট সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য মাসে আড়াই হাজার টাকা করে। এছাড়া যারা এইচএসএস স্টুডেন্ট আছেন তাদের মাসে এক হাজার টাকা করে। ডিএড করছেন যারা তারাও এক হাজার টাকা করে মাসে বারো মাসে বারো হাজার টাকা পাবেন। এছাড়া যেমন ইঞ্জিনিয়ারিং করছেন যারা তাদের ক্ষেত্রে A I C T E approved professional course করছেন যারা বা ইঞ্জিনিয়ারিং করছেন যারা, তাদের ক্ষেত্রে মাসে পাঁচ হাজার টাকা করে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। পলিটেকনিক কোর্সে যারা আছেন তারাও মাসে দেড় হাজার টাকা করে পাবেন।
আন্ডার গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা কোর্স মেডিকেল নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে দেড় হাজার টাকা করে, ডিপ্লোমা কোর্স যারা করছেন তাদের দেড় হাজার টাকা এবং আন্ডার গ্র্যাজুয়েট মেডিকেল যারা করছেন মানে এমবিবিএস যারা করছেন তাদের ক্ষেত্রে মাসে পাঁচ হাজার টাকা করে, অর্থাৎ এক বছরে আপনারা ষাট হাজার টাকা কিন্তু এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের কোয়ালিফিকেশান মার্কস কত পেলে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত এখানে লিস্ট দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন অথবা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কোন কোর্সের জন্য জানতে চাইছেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা এটা সম্পূর্ণটা এখান থেকে দেখে নিতে পারেন, এখানে সম্পূর্ণটা দেওয়া আছে। এরপর আমরা দেখব যে আপনি এখানেতে রেজিস্ট্রেশন করবেন কি করে। আমরা এসে গেছি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি ওপরের দিকেতে একটি রেজিস্ট্রেশন বলে অপশান দেখতে পাবেন। এই রেজিস্ট্রেশন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখান থেকে এই যে নন টপার অপশানটা আছে, এই নন টপার অপশানে আপনাদেরকে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট টপার মানে কোনো র্যাঙ্ক করেছিলেন তাদের ক্ষেত্রে এই টপার অপশানে যেটা আছে সেখানে ক্লিক করেও কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। যে কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেট টপার হয়নি বা কোনো র্যাঙ্ক করেনি তাদের ক্ষেত্রে এই নন টপার অপশানেতে ক্লিক করে কিন্তু রেজিস্ট্রেশনটি করতে হবে। প্রথমেই দেখুন ডেট বলেছে কুড়ি এগারো দু হাজার চব্বিশ, ফ্রেশ অ্যাপ্লিকেশান, রিনিউয়াল অ্যাপ্লিকেশান এবং কন্যাশ্রী, এই তিনটের জন্যেই কিন্তু এখানে কুড়ি নভেম্বর থেকে অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। এখানে অনলাইনে অ্যাপ্লিকেশান করার জন্য প্রথমে আপনাদের কি করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশান করার জন্যে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইনেতে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আপনাদেরকে অনলাইনেতে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপের মধ্যে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তারপরে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টটার ক্ষেত্রে কিন্তু এখানে পরিষ্কার বলে দিয়েছে যে চারশো কেবির মধ্যে কিন্তু সাইজ হতে হবে এবং সেটি কিন্তু পিডিএফ ফরম্যাটে কিন্তু সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। এছাড়াও এখানে দেখুন আরেকটু বলেছে যে আপনাদের যে ইনকাম সার্টিফিকেট হবে সেই ইনকাম সার্টিফিকেটটা কিন্তু B D O, S D O, joint B D O, B L R O এই সমস্ত যে হায়ার অথরিটি আছেন ওনাদের থেকেই কিন্তু আপনারা এই ইনকাম সার্টিফিকেটটি ইস্যু করাতে পারবেন। কোনো রকম এমএলএ, এমপি বা পঞ্চায়েত প্রধান এনাদের থেকে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা নিয়ে আসলে কিন্তু হবে না।
আচ্ছা, এরপরে আমরা দেখিয়ে দেবো যে এখানেতে অ্যাপ্লিকেশান করার জন্যে কোন কোন ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। দেখুন, এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদেরকে মাধ্যমিকের মার্কশিট আপলোড করতে হবে বোথ সাইড, মানে মাধ্যমিকের মার্কশিটটার সামনের দিক এবং পেছনের দিক দুটো দিকই কিন্তু আপনাদেরকে পিডিএফে রাখতে হবে। এছাড়া marksheet of last board, council, university বা কলেজ এক্সাম বোথ সাইড, অর্থাৎ আপনি লাস্ট যে এক্সামটি দিয়েছেন, আপনি যদি এখন কলেজে ভর্তি হন তাহলে লাস্ট আপনি উচ্চ মাধ্যমিক দিয়েছেন, সে উচ্চ মাধ্যমিকের মার্কশিটটা। কেউ ধরুন ইলেভেনে ভর্তি হয়েছেন, তাহলে আপনাদেরকে মাধ্যমিকেরটা যে দিচ্ছেন ওটা দিলেই হবে, আর নতুন করে এইটা দেওয়ার দরকার নেই। বোঝাতে পারলাম? মানে আপনি লাস্ট যে এক্সামটা দিয়েছেন, লাস্ট যে বোর্ড এক্সাম পাস করেছেন, সেই এক্সামের কিন্তু আপনাদেরকে কপিটা এখানে মার্কশিটটা আপলোড করতে হবে। এরপর আপনাকে আপলোড করতে হবে কি, এরপরে আপনাকে আপলোড করতে হবে অ্যাডমিশান রিসিপ্ট, মানে আপনি যে ভর্তি হয়েছেন সেটার প্রমাণপত্র হিসাবে সেখানকার যে আপনি অ্যাডমিশান নিয়েছেন বা ভর্তি হয়েছেন সেই রিসিপ্টটা কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। এরপরে ইনকাম সার্টিফিকেট, ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। ডোমিসিয়াল সার্টিফিকেট হিসাবে আপনাদের Aadhaar card, voter card, ration card বা কোনো কাস্ট সার্টিফিকেট যদি কিছু থেকে থাকে সেইগুলো কিন্তু আপনাদেরকে আপলোড করতে পারবেন। এরপরে আপনাদেরকে আপলোড করতে হবে scan copy of bank passbook first page, যেখানেতে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোডটা কিন্তু মেনশান করা থাকবে। মানে আপনার নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের ফার্স্ট পেজটা কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। এছাড়া যাদের ইয়ার গ্যাপ আছে, মানে কেউ এক বছর গ্যাপ দিয়েছেন বা দু বছর গ্যাপ দিয়ে পরে ভর্তি হয়েছেন, তাদের ক্ষেত্রে এই ছ নম্বর পয়েন্টে যেটা আছে সেটা কিন্তু লিখতে হবে। কি করতে হবে? Declaration by head of the institute regarding the cause of year gap. আপনি কেন এক বছর ছেড়ে ভর্তি হয়েছেন সেটা আপনি যে ইনস্টিটিউশনে ভর্তি হয়েছেন সেখানে যিনি হেড আছেন ওনাকে দিয়ে একটি হ্যান্ড ডিক্লারেশন লেখাতে হবে এবং সেটি কিন্তু আপলোড করতে হবে। আর কি ডকুমেন্ট লাগবে? ফ্রেশ অ্যাপ্লিকেশান যারা করছেন তাদের জন্য এই যে ডকুমেন্টগুলো বললাম এই ডকুমেন্টগুলোই কিন্তু প্রয়োজন হবে। এরপরে রিনিউয়াল যারা করবেন, রিনিউয়ালের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মাত্রই দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে। কি? Copy of marksheet of the last exam R admission receipt for the promotion of next higher class. মানে যারা এখন এইচএসের বা ক্লাস টুয়েলভে ভর্তি হয়েছেন, ক্লাস ইলেভেন থেকে ক্লাস টুয়েলভে ভর্তি হয়েছেন, তাদের ক্ষেত্রে আপনি যে ইলেভেনে পাস করেছেন সেই ইলেভেনের মার্কশিটটার বোথ সাইড এবং টুয়েলভে যে ভর্তি হয়েছেন সেই টুয়েলভের ভর্তির রিসিপ্টটা আপনাদেরকে আপলোড করতে হবে। কিংবা কলেজে ফার্স্ট ইয়ার পরে আপনি সেকেন্ড ইয়ারে উঠেছেন, তাহলে আপনাদেরকে ফার্স্ট ইয়ারের মার্কশিটের বোথ সাইড এবং সেকেন্ড ইয়ারে যে উঠে ভর্তি হয়েছেন সেই সেকেন্ড ইয়ারের ভর্তির রিসিপ্টটা কিন্তু আপলোড আপনাদের এখানে করতে হবে। তারপরে কী করতে হবে, আপনি ডকুমেন্ট আপলোড করলেন, এরপরে সম্পূর্ণ ফর্মটা আপনার সামনে ওপেন হয়ে যাবে, সেটা আপনি দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। তারপরে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। আশা করি আমি এখান পর্যন্ত আপনাদেরকে সম্পূর্ণটা বোঝাতে পেরেছি। যদি এখান পর্যন্ত বুঝতে কোনো রকম অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন কি করে। রেজিস্ট্রেশন করার জন্যে প্রথমেই আমি বলেছিলাম যে ফার্স্ট রেজিস্ট্রেশনে যেতে হবে, টপার অপশানে যেতে হবে, তারপরে আপনার সামনেই পেজটা ওপেন হয়ে যাবে। সেখানে নিচের দিকে যদি চলে আসেন, এখানে দেখবেন আপনি একটা বাঁ দিকেতে বক্স আছে, এই বক্সটাতে টিকমার্ক করবেন। তারপরে প্রসেস ফর রেজিস্ট্রেশন যে অপশানটা আছে, এই প্রসেস ফর রেজিস্ট্রেশন অপশান আপনাকে ক্লিক করতে হবে। প্রসেস ফর রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে প্রথমে একটা পপ আপ আসবে, কি আছে, the minority student applying for fresh scholarship or renewal are requested to apply in the following portal. অর্থাৎ মাইনরিটি স্টুডেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন করা যাবে না। আপনাদের জন্য এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে W W W dot W B M D F C scholarship dot ORG, এই যে ওয়েবসাইটটা আছে এখান থেকে গিয়ে কিন্তু আপনাদেরকে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। ক্লোজ হয়ে গেলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানটা আপনি ভালো করে বুঝে নিন যে আপনি কোন জায়গা থেকে ফর্ম ফিল আপটা করবেন। যারা স্কুলেতে পড়ছেন, মানে হায়ার সেকেন্ডারিতে ভর্তি হয়েছেন, এইচএসে ভর্তি হয়েছেন ক্লাস মাধ্যমিক পাস করে, তাদের জন্য এই যে প্রথমেই বক্সটা আছে ডিরেক্টর অফ স্কুল এডুকেশান, এখানে ফ্রেশ অ্যাপ্লিকেশান যে অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করে অ্যাপ্লিকেশান করবেন। যারা পলিটেকনিক কলেজে ভর্তি হয়েছেন তাদের জন্যে এই যে সেকেন্ড অপশানটা আছে টেকনিক্যাল এডুকেশান অ্যান্ড ট্রেনিং, এই অপশানটা থেকে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। যারা নর্মাল কলেজে ভর্তি হয়েছেন বা কন্যাশ্রীর জন্য অ্যাপ্লিকেশান করবেন তাদের জন্য এই যে অপশানটা আছে এই অপশানটা থেকে আপনারা ফিল আপ করবেন।
যারা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছেন বা টেকনিক্যাল কোনো কলেজে ভর্তি হয়েছেন ইঞ্জিনিয়ারিং পলিটেকনিক ছাড়া, তাদের জন্যে director of technical education D T E যে অপশানটা আছে এই অপশানটা থেকে আপনারা ফিল আপ করবেন। মেডিকেল এবং নার্সিং স্টুডেন্ট যারা আছেন আপনাদের জন্যে লাস্ট যে অপশানটা আছে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশান, এখান থেকে যে fresh for apply for fresh application অপশানটা আছে এখান থেকে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। প্রতিটার ফর্ম ফিল আপ স্টেপই কিন্তু সেম একই আছে, তাই আমি একটা দেখিয়ে দিচ্ছি, একটা দেখিয়ে দিলেই আপনারা সেই একইভাবে পরবর্তী স্টেপগুলোও কিন্তু করতে পারবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে প্রথমেতে এখানেতে name of qualifying public examination, এখানেতে আপনি লাস্ট যে কোয়ালিফাই কোয়ালিফাই করেছেন যে বোর্ডের এক্সাম, আপনি যদি মাধ্যমিক দিয়ে থাকেন তাহলে মাধ্যমিক সিলেক্ট করবেন, উচ্চ মাধ্যমিক দিয়ে থাকলে উচ্চ মাধ্যমিক সিলেক্ট করবেন, লাস্ট যে বোর্ড এক্সাম দিয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনি সেইটা কোন বোর্ডের আন্ডারে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, কোন বছর পাস আউট করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনি কোন বছরেতে সেটি পাস করেছেন। এবং আপনি এখানে যে ডিটেলসটা দিলেন, মাধ্যমিক বলুন উচ্চ মাধ্যমিক বলুন, যে পাস করেছেন সেখানকার রোল নাম্বার কী ছিল সেটা এই যে বক্সটা আছে এই বক্সটাতে কিন্তু আপনি বসিয়ে দেবেন। এরপরে আপনাকে মাধ্যমিকের ডিটেলসটা অ্যাড করতে হবে। যারা মাধ্যমিক অলরেডি অ্যাড করলেন, মানে যারা আপনারা ইলেভেনে ভর্তি হয়েছেন তারা মাধ্যমিকেরটাই দিয়েছেন, তাই তা আপনাদেরকেও কিন্তু একইভাবে আবার এখানেতে মাধ্যমিক ডিটেলসটা এখানে দিতে হবে, কোন সালে পাস আউট করেছেন সেটা দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, টোটাল কত নাম্বার পেয়েছেন সেটা এখানে বসাতে হবে এবং কত নাম্বারের মধ্যে এক্সাম ছিল টোটাল সেটা এখানেতে বসাতে হবে। সেটা বসালে অটোমেটিক পার্সেন্টেজটা ক্যালকুলেট করে নিয়ে নেবে ওরা, অটোমেটিক দেখবেন এখানেতে কত পার্সেন্ট হয়েছে সেটা এখানেতে ওরা চলে আসবে। এরপরে আপনি বর্তমানে বর্তমানে কোন কোর্সেতে ভর্তি হয়েছেন সেই সম্পর্কে ডিটেলস কিন্তু এখানকার বক্সটাতে এবারে বসাতে হবে। কি আপনি যেটাতে ভর্তি হয়েছেন সেই ইনস্টিটিউটটা, যেইখানে ভর্তি হয়েছেন সেই ইনস্টিটিউটটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু আপনার বাড়ির ডিস্ট্রিক্ট না, আপনি যেই ইনস্টিটিউশনে বর্তমানে ভর্তি হয়েছেন, যেমন আপনি যদি এখন কোনো কলেজে ভর্তি হন বা আপনি এখন ইলেভেনে ভর্তি হয়েছেন, যে এখন ফর্ম ফিল আপ করছেন, সেই ইনস্টিটিউটটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছে সেটা এই বক্সটা থেকে সিলেক্ট করবেন। তারপরে তার নামটা সিলেক্ট করবেন, নেম অফ প্রেজেন্ট কোর্স, আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানেতে কত বছরের কোর্স সেটা এখানে দিলেন, অ্যাডমিশান ডেট সেটা এখানে দিলেন, আপনার স্কুলের আইডি যদি কিছু থেকে থাকে শিক্ষা আইডি, সেটা যদি থেকে থাকে তাহলে এই বক্সটাতে দিতে পারেন, এটা যদি না থাকে না দিলেও চলবে, এটা ম্যান্ডেটরি ফিল নয়, এটা আপনি না দিলেও কিন্তু চলবে, অসুবিধে হবে না। এরপরে আপনাকে আপনার বেসিক ডিটেলস দিতে হবে। কি, প্রথমে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে, মিডিল নেম যদি কিছু থেকে থাকে সেটা দিতে হবে এবং লাস্ট নেম দিতে হবে। এবং আপনার আধার কার্ডে যেই নামটা আছে সেই নামটা এখানেতে কিন্তু বসাতে হবে। আধার কার্ডে ঠিক যেমনভাবে আছে সেরকমই এখানেতে কিন্তু বসাতে হবে। এরপর একটু স্ক্রল করে নিচে আসবেন, এখান থেকে আপনার mobile number, mail I D, male না ফিমেল সেক্স কী আছে সেটা দেবেন, রিলিজিয়ান যেটা আছে সেটা দেবেন। তারপরে আপনাকে এখান থেকে আপনার রেশন কার্ড আছে কি না সেটা এখান থেকে সিলেক্ট করবেন, যদি থেকে থাকে হ্যাঁ, যদি না থাকে তাহলে নো করে দেবেন। এরপরে আপনাকে একটি পাসওয়ার্ড বসাতে হবে। এখানে পাসওয়ার্ড আপনি একটা চুজ করে নিজের মতো করে পছন্দের মতো বসাবেন, সেম পাসওয়ার্ড এখানে দেবেন, তারপরে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। তবে পাসওয়ার্ডের আগে আমি একটা কথা বলে নিই, এখানে পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে একটা কম্বিনেশানে রাখতে হবে। কীরকম কম্বিনেশান? একটা আপার কেস দিতে হবে, যেমন ক্যাপিটালে এ বি সি যেমন হয় ক্যাপিটালে, এরকম একটা আপার কেস দিতে হবে, একটি লোয়ার কেস দিতে হবে, একটি নাম্বার দিতে হবে এবং একটি স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। বোঝাতে পারলাম? সাপোজ আমি উদাহরণ হিসাবে দেখাচ্ছি, আপনার নাম যদি রাম হয় তাহলে আপনি পাসওয়ার্ডটা এরকম দিতে পারেন, R A M at the rate one two, এরকম আপনি একটা পাসওয়ার্ড দিতে পারেন। মানে এই যে কম্বিনেশানটা বলছি আমি, এই কম্বিনেশানের মধ্যে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে। এই যে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলেন, রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারেতে একটি ওটিপি যাবে, ওটিপিটা সাবমিট করে আপনি ভ্যালিডেশন করে দেবেন। ভেরিফিকেশানটা যখনই মোবাইলে কমপ্লিট হয়ে যাবে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি যে অ্যাপ্লিকেশান করছিলেন তার জন্য একটা অ্যাপ্লিকেশান আইডি চলে আসবে এবং নিচের দিকে ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ বলে একটা অপশান পাবেন। এখান থেকে আপনি এটি ডাউনলোড করে আপনার কাছে রেখে দেবেন, কারণ এটা পরে কিন্তু আবার কাজে লাগবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানেতে দেখবেন আপনি যে রেজিস্ট্রেশন করছেন সেই স্ট্যাটাসটা দেখাচ্ছে ডান, বাকি সম্পূর্ণগুলো পেন্ডিং দেখাচ্ছে। এখানে আপনাকে এবারে বাকি ফর্মটি ফিল আপ করতে হবে। বাকি ফর্মটি ফিল আপ করার জন্যে আপনি আপনার এই যে প্রোফাইল অপশানটা আছে, প্রোফাইল অপশানে দেখবেন বাঁ দিকেতে এখানে এডিট প্রোফাইল বলে একটি অপশান পাবেন। এই এডিট প্রোফাইল অপশানে আপনার আপনাকে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইল অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনি এতক্ষণ রেজিস্ট্রেশনের সময় যে যে জিনিসগুলো দিয়ে ফিল আপ করেছিলেন, নাম, phone number, present course, রোল নাম্বার সব কিছু দেখবেন এখানেতে শো করছে, এটা আপনি চেক করে দেখে নেবেন। এরপরে আপনাকে একটি ছবি আপলোড করতে হবে। এখান থেকে আপনাদের একটি ছবি আপলোড করতে হবে। প্রথমে বলে রাখি, ছবিটি কিন্তু জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটেই আপলোড করতে হবে। ছবির সাইজ কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু হতে হবে, তার বেশি সাইজ বা তার কম সাইজ কিন্তু হবে না। বোঝাতে পারলাম? ছবি আপলোড হয়ে গেল। এরপরে কিন্তু আপনাদেরকে একটি সিগনেচার আপলোড করতে হবে। আপনার যে রানিং হ্যান্ডরাইটিংয়েতে একটি সিগনেচার আপলোড করতে হবে এবং সিগনেচারটাও কিন্তু জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটেতে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে সাইজ হতে হবে, তার বেশি বা কম সাইজ কিন্তু হবে না। ছবি এবং সিগনেচার আপলোড হয়ে গেল। আপনি নিচের দিকেতে সেভ অ্যান্ড কন্টিনিউর একটা অপশান পাবেন। এই সেভ অ্যান্ড কন্টিনিউ অপশান আপনাকে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানেতে কিন্তু এবারে আপনাকে আপনার পার্সোনাল ডিটেলস আপলোড করতে হবে। কি না, সেখানেতে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার গার্জেন কে আছে, গার্জেনের সাথে আপনার রিলেশান কী আছে, সেই সব কিছু কিন্তু এখানে দিতে হবে। এবং আপনি যে গার্জেন দিয়েছেন ওনার আধার কার্ডের নাম্বারটাও কিন্তু এখানেতে বসাতে হবে। এরপরে আপনাকে আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা দিতে হবে, প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, সেটা এখান থেকে আপনি দিয়ে দেবেন। বাড়ি number, village, pin code, state, street, post office, district, সম্পূর্ণ যা যা আছে আপনি সেটা এখানে বসিয়ে দিলেন। এরপরে আপনার ফ্যামিলির টোটাল ইনকাম কত, ইয়ারলি বছরে কত ইনকাম, সেটা এই যে নিচে বক্সটা আছে এই নিচের বক্সটাতে বসিয়ে দেবেন। এটা হয়ে যাওয়ার পরে আপনাকে এবারে আপনাদের ব্যাংক ডিটেলস বসাতে হবে। ব্যাংক ডিটেলস, আপনার ব্যাংক ডিটেলস মানে আপনি যে অ্যাপ্লিকেশান করছেন আপনার ব্যাংক ডিটেলস কিন্তু এখানেতে বসাতে হবে। ব্যাংকের আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ কোন ব্যাংক সেটা দেবেন। দেওয়ার পরে নিচের দিকে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউর একটা অপশান পাবেন, এই সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এবারে আপনার ডকুমেন্ট আপলোড করার অপশান চলে আসবে। এখান থেকে আপনি আপনার মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিশান রিসিপ্ট, পাসবুকের ছবি, ইনকাম সার্টিফিকেট, লাস্ট যে পাস করেছেন সেখানকার মার্কশিট, ডোমিসিয়াল সার্টিফিকেট মানে আধার কার্ড, ভোটার কার্ড যেটাই হোক এরকম একটা দিতে হবে। আচ্ছা, ফ্যামিলির ইনকাম সার্টিফিকেট যেটা সেটা দিতে হবে এবং ইনকাম সার্টিফিকেটটা কে ইস্যু করেছে সেটা আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। বিডিও করলে বিডিও, এসডিও করলে এসডিও, জয়েন্ট বিডিও করলে জয়েন্ট বিডিও, যে করেছে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন।
এই সব কিছু হয়ে যাওয়ার পরে আপনি নিচেতে বাঁ দিকেতে একটি বক্স পাবেন, এই বক্সটাতে টিকমার্ক করবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনি এতক্ষণ ধরে যা যা ফিল আপ করেছেন সেই সব কিছু ডিটেলস এখানে চলে আসবে। এগুলো আপনি চেক করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে নিচের দিকে সাবমিট অ্যাপ্লিকেশান আছে, এই সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করে দেবেন। সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলে আপনার প্রথম যে পেজটা আপনি লগ ইন করার সময় এসেছিল সেই পেজটা চলে আসবে এবং আপনি এখানে দেখতে পাবেন আপনার যে ফর্মটা ফিল আপ করেছেন সেটা সম্পূর্ণ ডান হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সাবমিট হিসাবে চলে এসেছে। এরপরে আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি এটি পরবর্তী স্টেপের জন্য রেখে দেবেন। এরপরে আপনাকে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। আশা করি আমি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি কোথাও বুঝতে কোনো রকম অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দিন যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।